ষোলোই ফেব্রুয়ারি ঢাকার রাজপথে বাইতুল মকর উত্তর গেট থেকেই আমরা সভা এবং বিক্ষোভ মিছিলের ঘোষণা দিয়েছি কারণ হচ্ছে এই সহিংসতা বন্ধ করতে হবে এখন প্রশ্ন তৈরি হচ্ছে তৈরিগরি করার কারণ কি এটাই যে কমপ্লেনগুলো আসছে সুতরাং এগুলো তাড়াতাড়ি করে ফেললে বাছা যায় আমি জানি না ওনাদের নিয়ত ভালো ওনারা বলছেন ওনারা স্বচ্ছতার সাথে করেছেন সবই শুনেছি কিন্তু আমরাও বলছি যে আমাদের কমপ্লেন আমরা দিয়ে গেলাম আইনের দরজা খোলা আছে ওনারাও বলেছেন আমরাও আইনের প্রক্রিয়ার মধ্যে যাব কিন্তু এখানে আমাদের রাইটটা যে ক্ষুণ্ণ করা হল এটা নিয়ে আমাদের প্রশ্ন রয়ে গেলে এই কথা আমরা বলেছি সেকেন্ড পয়েন্ট হচ্ছে নির্বাচনের আগে এবং পরে সহিংসতা যে হয়েছে সেটাই নির্বাচনী সহিংসতা বাংলাদেশে অতীত হয়েছে এগুলো আমরা জানি কিন্তু এইবার তো সেটা প্রত্যাশিত ছিল না এই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য তো জোলাইভ্যুত্থানে অনেক রক্ত ধরেছে জীবন দেয়া হয়েছে এবং সেই জায়গাটা পুনরাবৃত্তি ঘটছে তাহলে কি এটাই হচ্ছে বাংলাদেশে আবার ফেঁসিবাদের আবারও শৈরতন্ত্র উত্থান হতে যাচ্ছে আমার বোনরা আমার মায়েরা নারীরা আজকে নিরাপদ হলো না হাতিয়ার ঘটনা কি আপনারা জানেন দুই হাজার আঠারো সালের সেই সুবর্ণ সবের ঘটনার পুনর্বৃত্তি করতেছে সেদিন কী হয়েছিল একজন মা একজন নারী চার সন্তানের জননী তাকে গণদর্শনীর শিকার হতে হয়েছিল প্রশাসন বলেছে একজন কোনো ঘটনা ঘটে নাই হাতিয়া তো একই সুর বাঁচতেছে তাহলে সেই সরে আমলের সুর যদি এই সময়েই বাজে তাহলে এখানে গুণগত পার্থক্যটা কোথায় দেশ কোন দিকে যাচ্ছে এইবার আমরা কনসার্ন এরপরে আমার নিজের আসনও তিনজন নারীকে আঘাত করা হয়েছে মাথা ফেটে দেওয়া আছে রক্ত করা হয়েছে বাংলাদেশে বিভিন্ন জায়গায় অসংখ্য আমরা চুয়ান্নটি জেলার রিপোর্ট সাবমিট করেছি গণমাধ্যমে আসা রিপোর্ট আমাদের বিভিন্ন সোর্সের রিপোর্টের ভিত্তিতে সহিংস ঘটনা আমাদের আমিরি জামাত এগারো দলের মিটিং করে গত পরশু দিন ট্রেসবিহূম করে স্পষ্ট করে দিয়েছে যে সহিংসতা বন্ধ করুন বন্ধ যদি আপনারা না করেন তাহলে আমরা রাজপথে নামতে বাধ্য হব আমাদের এগারো দলের সিদ্ধান্ত হয়েছে পার্লামেন্টে আমরা গঠনমূলক বিরোধী দলের ভূমিকা পালন করব দেশ এবং জাতির স্বার্থে কথা বলব আমাদের বক্তব্য তুলব দেশ গড়ার জন্য আমাদের বাংলাদেশ দেশকে আমরা ভালোবাসি দেশকে আমরা পিছনে নিতে চাই না সামনে নিতে চাই সেই সেন্টিমেন্ট থেকে আমরা কাজ করার জন্য ভূমিকা পালনের জন্য প্রস্তুত আছি ইতিবাচকভাবে কিন্তু যদি এই ধরনের সহিংসতা অব্যাহত থাকে তাহলে অবশ্যই দেশ আবার পিছনের দিকে যাবে আমরা কোনো অপশক্তির হাতে যারা ষড়যন্ত্র করে দেশকে অস্তিত্ব সৃষ্টি করে গণতন্ত্রের অভিযাত্রাকে ধ্বংস করার পায় তারা করবে সে জায়গায় আমরা আপোষহীন থাকবো এই জন্য প্রয়োজনে আমরা রাস্তায় নামতে বাধ্য হই ইতিমধ্যেই আমরা এগারো দলের পক্ষ থেকে গতকাল লিয়াজি কমিটির মিটিং করেছি শীর্ষ নেতৃবৃন্দের সাথে আলাপ করে আমরা কাল ষোলোই ফেব্রুয়ারি ঢাকার রাজপথে বায়তুল মকরমত্ত গেট থেকেই আমরা সভা এবং বিক্ষোভ মিছিলের ঘোষণা দিয়েছি কারণ হচ্ছে এই সহিংসতা বন্ধ করতে হবে বিকাল সাড়ে চারটায় জনগণকে সাথে নিয়ে আমরা এটা প্রতিবাদ করতে চাই তো যে না থামে তাহলে আমাদেরকে রাজপথে আরও আগাতে হবে আমরা চাই না রাজপথে রাজনৈতিক বিষয় সমাধান করতে হোক দেশে একটি পার্লামেন্ট গঠিত হয়েছে হয়তো দুই দিন পরে শপথ হবে সেই পার্লামেন্টে রাজনীতির সফল আলোচনার কেন্দ্রবিন্দু হোক এটাই গণতান্ত্রিক আওয়াজ পলিটিক্যাল কালচার নতুন দ্বারা আমরা তৈরি করতে চাই যারা অধিক সংখ্যক আসনে বিজয়ী হয়ে সেই পথে না হেঁটে অসুস্থ পথে যেতে চান জনগণ সেটা মেনে নেবে না জনগণকে সাথে নিয়ে আমরা এটা রুখে দেবো ইশাল আরেকটা বিষয় হলো সংস্কার হানা বুট হয়েছে এখানে অবাক হওয়ার মতো বিষয় বিভিন্ন আসনে আপনার গানিশ প্রার্থী বা তাদের জোটের প্রার্থী যা ভোট পেয়েছে না ভোট সেই